bandarban পাহাড়ের মাঝে লুকিয়ে থাকা এক রহস্যময় জগৎ, যেখানে মেঘেরা খেলা করে আর প্রকৃতি তার আপন রূপ মেলে ধরে। আমি কথা বলছি বান্দরবানের স্বপ্নীল সৌন্দর্যের। উঁচু উঁচু পাহাড়, পাহাড়ে বুক চিরে আঁকাবাঁকা পথ আর চারিদিকে সবুজের সমারোহ। বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে একটি হলো বান্দরবান। আজকের ভিডিওতে আমি আপনাদের বান্দরবান শহর সহ আরও বিভিন্ন পর্যটন স্পট ঘুরে দেখাবো। এর সাথে দেওয়ার চেষ্টা করব বান্দরবান ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের এই বান্দরবান যাত্রা।
আমরা এখন আছি বান্দরবান।
আমাদের যাত্রা শুরু হয় চট্টগ্রামের বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে। আমরা পূর্বানের একটি নন এসি বাসে সকাল 8টায় রওনা হই। আমাদের নন এসি বাসে জনপ্রতি ভাড়া পড়েছে 150 টাকা করে। আর আপনারা যদি এসি বাসে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি 230 টাকা করে ভাড়া পড়বে। চট্টগ্রাম থেকে বান্দরবানের দূরত্ব প্রায় 75 কিলোমিটার।
আসসালামু আলাইকুম, বান্দরবান শহর থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি এখন আসছি বান্দরবান শহরে। আমাদের বাস ছাড়ছে 8টার দিকে, তো এখন আমরা আসলাম 11টার মতো বাজতেছে প্রায় এখন। তো এখন আমরা বান্দরবানে বিভিন্ন জায়গায় যাব আর আপনাদেরকে দেখাবো।
আমরা বাস থেকে নামার পর নাস্তা করে নিই। আপনারা শহরের এই দিকে খাবারের জন্য অনেক হোটেল পেয়ে যাবেন। আপনারা যদি মাহিন্দ্র করে ঘুরতে চান, সেক্ষেত্রে বান্দরবানে আসার পর বাসগুলো যাত্রীদের যেখানে নামিয়ে দেয় সেইখানেই অনেক মাহিন্দ্র পেয়ে যাবেন। আর আপনারা যদি চাঁদের গাড়িতে করে ঘুরতে চান, সেক্ষেত্রে আপনাদের একটু হেঁটে ধনেশ চত্বরে আসতে হবে। এখানেই আপনারা অনেক চাঁদের গাড়ি পেয়ে যাবেন এবং স্থানীয় জিপ মালিক সমিতি কর্তৃক নির্ধারিত ভাড়ায় সিরিয়াল মেনে ছাড়া গাড়িতেও ঘুরতে পারেন। তবে আপনারা যদি নিজেরা চাঁদের গাড়ি চালকের সাথে কথা বলে গাড়ি ভাড়া নিতে চান, সেক্ষেত্রে আপনারা ভাড়া দাম করে উঠবেন এবং কোন কোন স্পট ঘুরিয়ে দেখাবে তা ভালোভাবে জেনে নেবেন।
আমরা এখন বান্দরবানের নীলগিরিতে যাওয়ার জন্য চাঁদের গাড়ির জন্য ওয়েট করতেছি। তো এখন চাঁদের গাড়িগুলো অনেক শর্ট, আজকে প্রচুর মানুষ এই জন্য। তো আমরাও একটু সংখ্যায় কম। আমাদের এখানে এসে অনেকজনের সাথে পরিচয় হয়েছে, ওদের সাথে ইনশাল্লাহ আমরা যাব। ওনারা এখানে ওয়েট করতেছে, তো আমরাও ওয়েট করতেছি, চাঁদের গাড়ি আসবে তখন যাব আমরা। এখন আমাদের চাঁদের গাড়ি ঠিক করা হয়ে গেছে, এই যে এই চাঁদের গাড়িটা। তো এখন আমরা যাব। আজকে একটু চাঁদের গাড়ির কম আছে এবং যাত্রী বেশি, তো এই কারণে হচ্ছে আজকে একটু দাম বেশি পড়তেছে, ৭,০০০-এর মতো পড়ছে আমাদের সবাই মিলে। তো আমরা এখন 10 জন আছি, সবাই মিলে এখন গাড়িতে উঠবো আর নীলগিরির দিকে যাচ্ছি।
পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে আমাদের গাড়ি ছুটে চলেছে।
আঁকাবাঁকা পথ ধরে কিছুক্ষণ চলার পরই আমরা মিলনছড়ি চেকপোস্টে পৌঁছে যাই। ধনেশ চত্বর থেকে মিলনছড়ির দূরত্ব প্রায় 4 কিলোমিটার।
আমাদের চাঁদের গাড়ি চলতে চলতে এখন শহর থেকে চলে আসছে মিলনছড়িতে। এই যে আমরা নামছি এখন মিলনছড়িতে। আর ওই যে সুন্দর দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে সাঙ্গু নদী, আর দূরে অনেক পাহাড়। আমরা এখন যে পাহাড়টাতে আছি এটা অনেক উঁচু, আর ওই দূরে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো অনেকটাই নিচু। অনেক সুন্দর লাগতেছে আসলে জিনিসগুলো দেখতে।
আরও কিছুক্ষণ চলার পর আমরা শৈলপ্রপাতে পৌঁছে যাই। কিন্তু শৈলপ্রপাতে পানি না থাকায় আমরা সেখানে না দাঁড়িয়ে এগোতে থাকি। মিলনছড়ি থেকে শৈলপ্রপাত পর্যন্ত দূরত্ব প্রায় 3.5 কিলোমিটার। পাহাড়ের আঁকাবাঁকা পথে চলতে চলতে আমরা পাহাড়ের ঢালে আদিবাসীদের বিভিন্ন ছোট ছোট ঘরবাড়ি দেখতে পাই। পাহাড়ে বিভিন্ন ভাঁজে আদিবাসীরা তাদের গোত্র অনুযায়ী পাড়ায় বিভক্ত হয়ে বসবাস করে। আমরা অনেকগুলো আদিবাসী পাড়াও দেখতে পাই। পাহাড়ের এই মানুষগুলো যেন প্রকৃতির সাথে মিশে আছে।
আমি এখন আছি চাঁদের গাড়িতে, আর আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে চলছে। আমরা শহর থেকে যখন টুরিস্ট স্পটে আসতেছিলাম তখন হচ্ছে মিলনছড়ি আগে পড়ে, তারপর হচ্ছে শৈলপ্রপাত পড়ে। তো আমরা মিলনছড়ি ওখানে দাঁড়াইছি, আর শৈলপ্রপাতের ওখানে দাঁড়াই নাই, কারণ এখন পানি নাই তাই ওখানে দাঁড়াইনি। আর এখন আমরা সামনের দিকে যাচ্ছি চিম্বুক পাহাড়ের ওইদিকে। এখন আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার কারণে আমার চোখ দিয়ে পানি পড়তেছে, চোখ জ্বলতেছে অনেক, আর গাড়ি অনেক জোরে চলতেছে। আপনারা যদি বান্দরবান আসেন চেষ্টা করবেন যে চাঁদের গাড়িতে আসার জন্য, কারণ চাঁদের গাড়ি একটু জোরে চলে আর এটার ইঞ্জিনের পাওয়ারও একটু বেশি। মাহিন্দ্রতে যদি আসেন তাহলে আপনাদের সময় বেশি লেগে যাবে, একটু স্লো চলে মাহিন্দ্র, তাই চাঁদের গাড়িতে আসার চেষ্টা করবেন। আমরা চিম্বুকে যাওয়ার পথে এখানে আমাদের গাড়িটা দাঁড়াইছে। এখানে দেখেন আরো অনেকগুলো গাড়ি আছে, ওরাও দাঁড়াইছে। এখানে হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র চেক করবে সবার, তো এখন ওনারা গেছে সবাই, আমি এখানে বসছি। আর এই জায়গাটা ভিডিও করা নিষেধ, তাই আমি ভিডিও করতেছি না।
আপনারা বান্দরবান ঘুরতে আসলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে আসবেন, কারণ চেকপোস্টে আর্মিরা আপনার জাতীয় পরিচয়পত্র চেক করবে। এই বান্দরবানে কিন্তু কোনো বিদেশি পর্যটক আসা নিষেধ, তাই আর্মিরা আপনার জাতীয় পরিচয়পত্র চেক করে তবেই যেতে দিবে। আমরা চলতে চলতে নীলগিরি পৌঁছে যাই। বান্দরবান শহর থেকে নীলগিরি পর্যন্ত দূরত্ব প্রায় 48 কিলোমিটার।
আমরা এতক্ষণ চাঁদের গাড়িতে চড়তে চড়তে গা হাত পা ব্যথা হয়ে গেছে, এত জোরে চলছে, আর রাস্তাঘাটও একটু ভাঙা আছে। এখন আমরা চলে আসলাম নীলগিরিতে। তো এই যে দেখতে পাচ্ছেন নীলগিরি, আর এদিকে কিছু বাজার টাইপসের আছে, ফল ফ্রুট বিক্রি করতেছে আদিবাসীরা, তাদের পাহাড়ের ফল ফ্রুটগুলো বিক্রি করে এখানে। আজকে নীলগিরির এখানে প্রচুর পর্যটক। আমি অন্য সময় আসছিলাম, তখন এত পর্যটক ছিল না, তখন একটু রিল্যাক্সে সময় কাটাতে পারছি। তো এখন একটু পর্যটক বেশি দেখে যা বুঝতেছি আর কি। পেঁপেগুলো কত করে?
পেঁপেগুলো এগুলো 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা পিস।
কলা পিস কত? কলা পিস
হ্যাঁ হ্যাঁ, হালি 30 টাকা।
এক হালি 30 টাকা।
হ্যাঁ,
এগুলো কি পাহাড়ি নাকি এমনিতে?
পাহাড়ি বাড়ি ভাইয়া, বাড়ি। এখন তো পাহাড়ি ছাড়া কোথায় পাবো? বাড়ি এই 100 টাকা থেকে আনলে তো পোষাবে না তো।
বুঝছি। পেঁপে কি মিষ্টি হবে নাকি?
20 টাকা করে রাখেন কলা। কলা এই মামা, কলা 20 টাকা রাখেন।
হ্যাঁ
কলা 20 টাকা রাখেন। এক হালি, এক হালি 4টা।
হালি।
ওই ওখান থেকে দেন, পাকনা থেকে দেন।
হ্যাঁ, শুনে নেন।
আগে এটা খাই দেখো, আগে সিলের আগে এটা খাই দেখো। খাওয়া যাবে না কস।
মিষ্টি হবে তো না?
এগুলো খাওয়া যাবে।
একটা আছে, খাওয়া যাবে।
কাটিয়ে দেওয়া যাবো?
একটা দেবে।
আর একটু পাকতো এমনিতে না, আছে মোটামুটি, খারাপ না, ভালো। আর একটু পাকলে মিষ্টি লাগতো খাইতে। তেঁতুলগুলো কত করে? সবগুলো?
এগুলো কি ইয়ে টক না
মিষ্টি নাকি টক?
সব মিষ্টি ভাইয়া, একটা ডাইরেক্ট মিষ্টি পাওয়া যায়।
পেঁপেটা কত করে? কত?
পাকনা না কাঁচা?
পাকবে, গাছে পাকা।
মানে এখন কি খাওয়া যাবে এগুলো?
শক্ত লাগবে তো খাওয়া যায়, নরম লাগবে তো। এটা হলো 100, এটা 100, এটা হলো 100।
কত এটা?
100। কিন্তু এটা তো নিচে গাছ, এটা
এটার দাম কম কত পারবেন?
বেশি না তো, মিষ্টি তো কম পায় নাই, তারা গুড়টা কম পায়।
এটা মিষ্টি হবে?
মিষ্টি আছে আপু? মিষ্টি আছে পেঁপেটা, একটু শক্ত, মিষ্টি আছে। নীলগিরির পার্কটা হচ্ছে ওই সাইডে। এখন আমি পেঁপে খাইতে খাইতে একটু অপোজিট সাইডে একটা রাস্তা আছে, এদিক দিয়ে নামতেছি। এদিকে দাঁড়াই, এই প্রকৃতিটা উপভোগ করব আর পাহাড়ি পেঁপে খাবো।
পাহাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড়ি পেঁপে খাচ্ছি, আসলে অসাধারণ অভিজ্ঞতা। আমরা আদিবাসীদের দোকানগুলোতে খাওয়া দাওয়া করে এখন আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি টিকিট কিনতে, আর এখন নীলগিরিতে আমরা প্রবেশ করব। আমরা এখন টিকিট কিনছি নীলগিরিতে ঢোকার জন্য। এই যে নীলগিরি, আর এখানে হচ্ছে যে প্রবেশ। আমরা এখন ঢুকবো টিকিট দিয়ে, প্রত্যেকটা টিকিট নিচে 100 টাকা করে। আমরা এখন নীলগিরিতে ঢুকতেছি। এটা হচ্ছে টানেলের মতন একটা, এই ফুল দিয়ে আবৃত করা আছে, গাছ দিয়ে আর ফুল দিয়ে। তো এখন ঢুকতেছি আমরা, আর ভিতরে আপনাদেরকে রিয়েল ভিউগুলো দেখাবো। আপনারা নীলগিরিতে ঢুকার পর একটু হেঁটে আসার পর মাঝখানে এই সাইডগুলো দেখতে পারবেন, এখানে কিছু কটেজ আছে, আর এখানে বসার জন্য চেয়ার দিয়েছে, এখানে বসতে পারবেন, এসে রেস্ট করতে পারবেন আর প্রকৃতি উপভোগ করতে পারবেন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে হেলিপ্যাড, আমরা এখন ওইদিকে যাচ্ছি। অনেকটাই ক্লান্ত লাগতেছে, চাঁদের গাড়িতে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, আবার এখন আসি হাঁটতেছি, পাহাড় উঁচু নিচু, ক্লান্তি আবার আনন্দ, সব কিছু মিলিয়ে একটা খুবই আনন্দময় পরিবেশ। এখন আমরা এখন হাঁটতে হাঁটতে ওই চূড়াটা থেকে এখন এবার নেমে আবার একটু উঠছি, এখানে হেলিপ্যাডে এখানে চলে আসছি এখন আমরা। এটা হচ্ছে হেলিপ্যাড। আগে এই লাইটগুলো ছিল না, এখন হয়তো বা নতুন করে লাগাইছে। রাতের বেলা জ্বালালে যাতে হেলিকপ্টার নামতে পারে বা বুঝতে পারে এরিয়াটা কতটুকু পর্যন্ত হেলিপ্যাডটা আছে। তো এখান থেকে ভিউগুলো দেখতেছি, পাহাড়ের মাঝখানে মাঝখানে একদম কুয়াশা কুয়াশা ধরে আছে, মেঘ মেঘ টাইপসের অনেকটা। আসলে সুন্দর লাগতেছে অনেক জায়গাগুলো।
আমরা তখন হেলিপ্যাডের এখানে ছিলাম, তো এখন আমরা চূড়ার ওইদিকে চলে যাচ্ছি আবার হেঁটে। এইখানে আগে কোনো কটেজ ছিল না, এগুলো নতুন করছে হয়তো বা এখন। তো দেখে একদিকে ভালো লাগতেছে যে মানুষরা আসলে এখানে থাকতে পারবে, একদিকে খারাপও লাগতেছে কারণ এখানে পাহাড় কেটে করতেছে এগুলো, দিনকে দিন মানে অট্টালিকায় ভরে যাচ্ছে পাহাড়। তো একদিকে খারাপও লাগতেছে, একদিকে ভালোও লাগতেছে। পাহাড়টা ভালোই খাড়া আছে, অনেকটুকু হাঁটতে হচ্ছে এবং কষ্টও হচ্ছে মোটামুটি ভালোই। আমরা প্রথমে ভাবছিলাম বিভিন্ন পয়েন্টগুলো দেখে দেখে তারপর নীলগিরিতে আসবো, কিন্তু পরে সিদ্ধান্ত নেই প্রথমে আগে নীলগিরিতে চলে আসবো, তারপর যেতে যেতে বিভিন্ন পয়েন্টগুলো দেখবো। তো এখন যাওয়ার সময় বাকি পয়েন্টগুলো আপনাদেরকে দেখাবো এবং বিভিন্ন ভিউ দেখাবো আপনাদেরকে। নীলগিরিতে আসলে আপনারা এরকম বসার অনেক চেয়ার পেয়ে যাবেন। তো এখানে বসে যদি আপনি প্রকৃতিটা উপভোগ করেন আর বিশ্রাম নেন, এখানে বসে রেস্ট নেন, তাহলে আপনার অনেক ভালো লাগবে এবং প্রশান্তি পাবেন আপনি অনেক। কিন্তু এখন আমার মুখে সরাসরি রোদ পড়তেছে, তাই আমার একটু অসুবিধা হচ্ছে। ওইদিকে একটা বেঞ্চ আছে, ওখানে হচ্ছে ছায়া পড়তেছে মোটামুটি, তো ওইটাতে বসতে পারলে অনেক সুবিধা হতো। তারপরও এখানে বসে আরাম পাচ্ছি অনেক, বাতাস আছে যেহেতু অতটাও গরম লাগতেছে না। এখন আমাদের নীলগিরিতে ঘোরা শেষ, এখন আমরা অন্যান্য পয়েন্টগুলোতে যাব, double N view point, Titanic view point, ওগুলোতে যাব। গাড়িতে উঠে যাচ্ছি আমরা, চাঁদের গাড়িতে। আমরা এখানে আদিবাসীদের পাহাড়ি অনেক জিনিসপত্র কিনলাম, তেঁতুল, তারপর পেঁপে, এগুলো কিনলাম এবং এখন আমরা চলে যাচ্ছি। আমরা এখন নীলগিরি থেকে চলে আসছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এই আমার ডান হাতে এই পাশে হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। তো এখন আমরা যাব আর আপনাদেরকে এরিয়াল ভিউটা দেখাবো পুরো। আমাদের গাড়ি চলতে চলতে আমরা এখন চলে আসছি টাইটানিক ভিউ পয়েন্টে। এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট, আর এটাকে টাইটানিক ভিউ পয়েন্ট বলা হয় কারণ এটার মাথাটা হচ্ছে অনেকটা চোঙা টাইপসের, মানে ত্রিভুজের মতো, এই টাইটানিক জাহাজের মতো অনেকটা, তাই এটাকে টাইটানিক ভিউ পয়েন্ট বলে।
দেখা যাচ্ছে? আমরা টাইটানিক ভিউ পয়েন্ট দেখার পর চিম্বুক পাহাড়ে চলে যাই। আসলে আমরা বন্ধের দিনে যাওয়ায় অনেক পর্যটক ছিল এবং বান্দরবান শহরে ঢুকতে অনেক জ্যামও ছিল। ভিড় বেশি থাকায় আমাদের চাঁদের গাড়ি পেতেও অনেক দেরি হয়। তাই আমরা চিম্বুক পাহাড় দেখতে দেখতেই সূর্য অস্ত চলে যায়। আজ এতটুকুতেই শেষ করছি। আশা করি নেক্সট কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু নিয়ে। ততদিন সাথেই থাকুন। ধন্যবাদ।